হ্যালো, আমি সঙ্গীতা। আজ আবারও একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। দেখো, এই পাতাটা আঁকা হলো। এই পাতাটাকে কিভাবে আমি তৈরি করছি সেটা তোমাদেরকে দেখাবো। এটা দিয়ে আমি দুটো কানের দুল করব। আর এই পাতাটাকে আমি একদম সাধারণ সেলাই, চেন আর ডাল, চেন আর রান সেলাই দিয়ে এটাকে তৈরি করব। সবসময় তো শাটিন বা কাশ্মীরি বা খেজুর ছড়ি stich বা ফিশবোন এগুলো দিয়েই সাধারণত পাতাগুলোকে তৈরি করা হয়, কিন্তু আমার মনে হলো হঠাৎ করে যে একটুখানি চেন সেলাই বা লেজি ডেজি যেটা বলি আমরা, সেইটা দিয়ে আমরা এই পাতাটাকে তৈরি করছি। এখানে দু রকমের সুতো আমি নিয়েছি, একটা অলিভ গ্রিন আর হচ্ছে ইয়েলো। এই দুই কালারের সুতো নিয়েছি এবং প্রত্যেকটা সুতোই আমি 6 ফালি করে নিয়েছি যাতে একটু সেলাইটা মোটা মোটা দেখতে লাগে। তো এখানে আমি ধরে ধরেই আমি চেনটা করেছি, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। চেন সেলাই দিয়ে পুরো বেডটা ধরে আমি পাতাটাকে করলাম, একদম ধার ধরে পুরো পাতার আকারটা তৈরি হলো। এরপরে আমি ওই হলুদ সুতোটা দিয়ে একটা জাস্ট রান করে দিচ্ছি ওর মাঝখান থেকে। ওই যে চেনের যে ফুলটা রেডি করেছি ঠিক তার মাঝখান দিয়ে ছুঁচটাকে তোলা হচ্ছে আর কাপড়ের এপাশ দিয়ে ছুঁচটাকে আবার ডুবিয়ে দেওয়া হচ্ছে। এইভাবেই আমার পুরো রানটাকে আমি করব। জাস্ট একটা চেন আর রান দিয়ে যে এত সুন্দর সেলাইটা হয়ে যাবে আমিও হয়তো ভাবিনি। আমি জাস্ট চেষ্টা করলাম একটা দুটো কানের দুল তৈরি করব। কানের দুলটা যখন তৈরি করব সেটাও তোমাদের দেখাবো। একদম সাধারণ সেলাই, মানে শুধু এটা কানের দুলের জন্য নয়, যদি মনে হয় ছোট ছোট ব্লাউজের হাতাতেও করতে পারো, কুর্তিতে একটা প্লেন কুর্তি থাকলো তাতে একটুখানি করে চেষ্টা করে দেখতে পারো, কুর্তিটা ভালোই দেখতে লাগবে আশা করছি। বা ওড়নাতেও এরকম কাজ করা যায়, ছোট ছোট কাজ তো, আর খুব তাড়াতাড়িও হয়ে যাবে, এটা করতে এমন কিছু বেশি সময় লাগবে না। আর এটার ফিনিশিংটা সুন্দর করার জন্য মাঝখানটা পাতার শির বরাবর সেটাও আমি চেন স্টিচই দিয়েছি, যাতে বেশ সুন্দর দেখতে লাগে। যাই হোক, তোমরা আমার ভিডিওটা দেখছো মন দিয়ে, অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো।